কিছু সামগ্রী নিয়ে নেই।
বন্ধুরা, ওই যে আমার সামনে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু বাঘাইতলা গ্রাম। আর বর্তমানে আমরা দেখুন কি রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে কিন্তু আমাদেরকে যেতে হবে ওই যে আমাদের হুজুরদের সেই গ্রামে। তো দেখুন, বর্ষাকালে একটা বিষয় ঘটে, যেটা হলো গ্রামীণ জনপদের রাস্তাঘাটগুলো মানে একেবারেই ভঙ্গুর হয়ে পড়ে এবং খুবই করুণ অবস্থার মধ্যে দিয়ে আর কি চলাফেরা করতে হয়। এটা হয়তো মানে অনেকের কাছে খুব ভালো লাগতে পারে যে দারুণ একটা ব্যাপার, পানির মধ্যে দিয়ে রাস্তাঘাট ডুবে গেছে, হেঁটে যাচ্ছি। কিন্তু যারা এই পরিস্থিতিটাকে প্রতিদিন মানে আপনার ফেস করে তাদের কাছে কিন্তু এটা বিরক্তিকর হয়ে যায়, তাই না হুজুর?
অবশ্যই
হ্যাঁ, ভালো লাগে না তখন কিন্তু।
বর্ষাকালে গ্রামে এসে বুঝতে পারলাম পথঘাটের পাশাপাশি ডুবে গেছে অনেকেরই ঘরবাড়ি, গ্যাস নেই, বৃষ্টির পানিতে ভিজে গেছে জ্বালানির কাঠ, দূষিত হয়ে পড়েছে খাবার পানি।
এই গ্রামটা কিন্তু আমাদের এই যে হুজুর মোহাম্মদ দিন ইসলাম নোমান ভাইদের, এই যে সেই আমাদের নোমান ভাই কিন্তু আমাদের সাথে আছে। নোমান ভাই কিন্তু আজকে আমাদেরকে এই গ্রামটা সম্পর্কে জানাবে এবং তাদের বর্তমান যে জীবনযাপন পদ্ধতিগুলো আছে সেটা তিনি আমাদেরকে দেখাবে ঘুরে ঘুরে। দেখুন এই দিকের অবস্থা, এইদিকে কি হুজুর পানি কি এই দিক থেকে নেমে আসে নাকি?
যেখানে দাঁড়ায় রয়েছে এখানেও আপনার হাঁটুমান পানি ছিল।
এখানে হাঁটু সমান পানি ছিল।
অবশ্যই
আরে সর্বনাশ, তা তো পুরো ঘরবাড়ির ভেতর দিয়ে।
এটা তো পুরা স্রোত ছিল আর কি, দাঁড় অনেক দাঁড় ছিল।
আপনাদের কি বাড়ি ঘরের ভেতরে ওঠে পানি?
হ্যাঁ, পানি মাঝে মধ্যে উঠে যায়, মানে যে পানি হয়েছিল আর একটা বৃষ্টি হইলে বা আর কিছু বেশ পানি হইলে বাড়িতে উঠে যেতে পারে।
বাড়ি ঘরের ভেতরে উঠে যায়। আচ্ছা আচ্ছা, এই দিকটাতে দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। ওই যে দেখুন একদম, হ্যাঁ এদিক দর্শক আপনাদেরকে দেখাই, দেখুন গাছপালার ভেতর দিয়ে, জঙ্গল টঙ্গলের ভেতর দিয়ে কিন্তু পুরো পানি হর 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 করে ঢুকতেছে, মানে ডুবে গেছে সব কিছু।
এদিক দিয়ে আগে দেখাই।
দেখুন বন্ধুরা, পানির কিন্তু স্রোত এই দিকে নেমে যাচ্ছে। হ্যাঁ, এইদিকে, এটা হলো আপনার দক্ষিণ দিক, এদিক থেকে আসছে পাহাড় থেকে আর কি, মানে বেশি ঢলটা দর্শক এখানে কিন্তু আসে।
দক্ষিণ দিকে যাইতেছে।
দেখুন পুরো কিন্তু ডুবে গেছে সব কিছু। এই যে দেখুন, এই যে ঘর বাড়ি সব কিছু, মানুষের গাছপালা।
এটা কিন্তু খাল, এটা একটা খাল, ওইটা টান জায়গা।
এটা একটা খাল, ওই যে ওইটা ওই পাশেরটা হলো উঁচু জায়গা, আর এইটা হলো আপনার পানি নামার জন্য যে খালটা, সেই খালটা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন। হ্যাঁ,
নোমান ভাইদের বাড়িতে এসে জানতে পারলাম আগামীকাল তার ভাতিজির বিবাহ। বাড়িতে অনেক অতিথি, সকলেই আনুষ্ঠানিকতা নিয়ে ব্যস্ত। নোমান ভাই জাল পেতেছে, আমরা বাড়িতে না গিয়ে নেমে পড়লাম মাছ ধরতে।
পরিচয় এটা বাগনা, বাগনি, এটাও বাগনি, এটা হলো বাস্তি, ওইটাও বাগনি।
এইটা? আচ্ছা, এটা ভাগ্নি, এটা ভাস্তি। ও আচ্ছা,
এরা দুই বোন, এরা দুই ভাই বোন, এরা দুই ভাই বোন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কিন্তু আমাদের হুজুরের যে বাসা, সেই বাসা। তো এখানে হলো মানে আগামীকাল হুজুরের ভাস্তির বিয়ে, তাই না ভাইয়া? ভাস্তির বিয়ে, তাই অনেক মানুষজন। আমরা কিন্তু ওকে নিয়ে যাব।
আয়ো
আসো আসো।
আসো।
আচ্ছা, দিতে হবে না, তোমার সালাম দিতে হবে না, যাও আমরা মাছ ধরি। দর্শক, আমরা কিন্তু এই দিক থেকে যাব হলো হুজুর মাছের জন্য সম্ভবত কোনো জাল টাল পেতেছেন। কি পাচ্ছেন হুজুর?
এমনি নেট পাচ্ছে পানির মধ্যে কলা।
নেট পাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, নেটে মাছ বেঁধেছে কিনা সেটা আমরা দেখব, যদি মাছ বাঁধে আপনাদেরকেও দেখাবো। আর একটা কথা দর্শক, যেটা বলতেছিলাম যে হুজুরের কিন্তু ভাস্তির বিয়ে আগামীকাল, যার কারণে বাড়িতে অনেক মানুষের ভিড়, যার কারণে আপনাদের বাড়ির ভেতরের মানে দৃশ্যটা দেখাইলাম না। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে তো সেই কারণে আমরা কিন্তু গেলাম না। আমরা আপনাদেরকে হুজুরদের এই যে গ্রামটা আছে, গ্রামটা ঘুরে দেখাবো। তো আগে আমরা একটু মাছ ধরে আসি নাকি? আর আপনাদেরকে দেখাই যে বৃষ্টিতে এখানে আমাদের এইখানকার যে মানুষের জনজীবন, সেই জনজীবনের কি অবস্থা হয়েছে। চলেন আগান। এইখানে কিন্তু কিছুদিন আগেও আমি যখন এসেছিলাম তখন কিন্তু শুকনো ছিল, এবং এই মাঠের ভেতরে কিন্তু আমরা চীনা হাঁস নিয়ে ভিডিও করেছি।
আগের ভিডিও হয়েছে এই জায়গায় দাঁড়ায়।
আর এই যে খালটা, এই খালটা সম্পর্কে হুজুর আমাকে বলছিল যে এখানে পানি আসবে এবং মাছ ধরার সময় আপনাদেরকে আমরা দেখাবো, এরকম একটা প্রতিশ্রুতি ছিল।
হুম,
এদিকে কি গাছ টাছ নিয়ে ভেঙে চলে গেছে নাকি হুজুর?
এদিকে মনে হয় কাঁচার ভাঙে গেছে পুকুরে।
এই যে এটা পুকুর ছিল, তা পুকুরের মাছ তো সব এইদিকে আইসা পড়ছে।
ওইটা পুকুর। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাক ভালো হয়েছে, মানুষে ধরে ধরে খাবে নাকি পানিতে। বন্ধুরা, এখানে কিন্তু অনেক পানি, ওদেরকে আমরা এখানে রাখছি। আর এই যে কিন্তু পাট গাছ, আর এখান থেকে কিন্তু আমাদেরকে এখন চেক দিতে যেতে হবে, আমাকে সাবধানে যাইতে হবে। হাঁটু অবধি পানি তো উঠা পড়ছে, দেখা যাক কি অবস্থা। আর এইখানে কিন্তু ওই যে ওই দিক থেকে কিন্তু দর্শক প্রচুর পরিমাণে স্রোত যাচ্ছে। হুজুর এখানে নেট পাচ্ছে মাছ ধরার। আমার একটু রাস্তাটা একটু বলে বলে দিয়েন হুজুর।
আমার পিছনে পিছনে পিছনে।
আপনি যে ব্যালেন্সে যাচ্ছেন ওই ব্যালেন্সেই আমি যাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মানে হাতায় হাতায় যাইতে হবে, পা দিয়ে, মানে হাতায় হাতায়া।
এনে আবার কিন্তু ভাঙ্গা আছে, এনে নিচে কিন্তু কমপক্ষে বুক সমান পানি। এই যে না, এই যে না,
এখানে এনে, ওরে বাবা, তাহলে তো পড়লে খবর হয়ে যাব।
এদিক দেন।
নাই মনে হয় আপনি এই যে এই পারে দেন, এই যে এই যে দেখা যাইতেছে না পারা দেন।
এ তো অনেক গভীর, প্যান্ট ফ্যান্ট তো মনে হয় ভিজে যাবো গা। এই যে এই যে এই যে দেখা যাইতেছে, এই যে উঁচু জায়গা, প্যান্ট ভিজে গেছে গা।
হ্যাঁ, এই যে পাথর দেন।
আচ্ছা যাক, ভিজুক, আমার সমস্যা নাই, প্যান্ট ভিজলে অসুবিধা নাই।
আচ্ছা বীজ শুকাই
আবার ব্যালেন্স পাইছি মোটামুটি,
এই যে পাথর দেন।
এটা দিয়ে যাইতেছি।
এই যে জাল আমি পাচ্ছি না,
জাল অন্য লোকে পাচ্ছে। আচ্ছা
আমি পাচ্ছি ওই পাশে,
আপনি নিচে নেমে পড়ছেন, আমি উপর দিয়ে থাকি। হ্যাঁ, আর দর্শক আরেকটা কথা দেখুন, এটা কিন্তু এই যে, এটা কিন্তু আপনার বাঘাইতলা গ্রাম।
সমস্যা নেই।
এই যে দেখুন, এটাই কিন্তু মূলত বাঘাইতলা।
এই
হুজুর, এটাই তো বাঘাইতলা গ্রাম নাকি? এটাই বাঘাইতলা গ্রাম। ওরে বাবা, এখন মোটামুটি কোম্পানিতে আইছি নাকি? এটাই তো ক্ষেত। ওই যে কয়টা নেট পাচ্ছেন?
এখানে গতকালকে আপনার পানি ছিল না, কোমর উপরে ছিল।
কোমর, কোমর, কোমরের উপরে ছিল। ওরে বাবা। আর ওই যে হুজুরের
মানে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া, মানে পানি আসার পরে বেশি দিন থাকে না, হ্যাঁ নেমে যায়।
নেমে যায়। এখানে এই একটাই সুবিধা আছে যে পানিটা আপনার দীর্ঘস্থায়ী স্টে করে না।
আমাদের বাড়িতে উঠান পর্যন্ত একবারে ঘর পর্যন্ত পানি পৌঁছে যায়।
এ সময় আপনাদের খাবার দাবারের পানি মোট কোথায় পান?
কষ্ট হয়ে যায়, আর টিউবওয়েল আছে, এমনি কষ্ট হয় আর কি।
হ্যাঁ, কষ্ট হয় না? কারণ এই ধরনের পানিগুলো আসলে তো পানি দূষিত করে ফেলে, তাই না? এই দেখুন হুজুরের নেট, ওরে সর্বনাশ, এ তো প্রচুর মাছ, কই মাছের পোনা ভরে গেছে গা।
এই যে
দেখুন দর্শক কি পরিমাণে মাছ, ছোট ছোট সব পোনা মাছ, কই মাছের অজস্র মাছ। ও ফাটাফাটি মাছ, সেই মাছ হয়েছে।
মাছ আসে, কিন্তু ওই যে দেখা গেছে এক একজন আইসা না করে কি জানেন, নিয়ে যায়।
নিয়ে যায় ধরে,
আমি তো ভাবছিলাম না যে এত পাই মনে।
চমৎকার মাছ। ওটাই মনে হয় আরো আছে। কয়টা পাচ্ছেন?
এই দুইটা আমি পাচ্ছি।
এইটা আর ওইটা।
হ্যাঁ
ও, আর ওই পাশেরটা আর একজন, ওখানে আরেকটা দেখা যাইতেছে।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, মাছ দেখে তো আমি ভক্ত হয়ে গেছি গা মাছের। কই মাছ দেখুন, কই মাছের ছোট। যাইস না, যাইস না, যাইস না,
তুলে লাই।
তোলেন, হ্যাঁ তুলে ফেলেন। বাহ, সেই মাছ। এই যে আরেকটা দর্শক আছে আমাদের, এটা মাছ আছে বেশি?
আছে।
হ্যাঁ, এটা তো শামুকও আছে প্রচুর। হ্যাঁ,
ও শামুক আবার এই যে
বুড়ি শামুক। এইটাই মাছ ওইটার থেকে কম। এটার মাছ তো মরে গেছে হুজুর,
এনে স্রোত বেশি যায়।
স্রোতের কারণে।
হুম, নষ্ট হয়ে গেছে মাছ। তারপরে নেয়ার ওই যে শামুক মরা মাছ, হ্যাঁ হাঁসের খাওয়ানো যায়
শামুকটা হাঁসের খাওয়াইতে পারবেন। হ্যাঁ, হাঁসের খাওয়াইতে পারবেন শামুক, নিয়ে নেন শামুক নিয়ে নেন।
না, এই যে মাছ যেটি নষ্ট হয়ে গেছে এটিও হাঁসের দেয়।
বন্ধুরা মাছ কিন্তু আমরা অলরেডি ধরে নিয়েছি। এই যে দেখাই, এই যে অনেক মাছ কিন্তু পেয়ে গেছি। আরেকটা কথা, এই সময়টা তো মাছ পাওয়া যায় না, মানে এটা দিনের বেলা, যদি সকালে হতো তাহলে কিন্তু আরো প্রচুর মাছ হতো।
সকালে আর বেশি পাওয়া যায়।
আর এই জায়গায় দর্শক একটা বিষয় আমি লক্ষ্য করছি, অনেক কালো জাম গাছ কিন্তু এই যে দেখা যাচ্ছে। হুজুর, এই যে আপনাদের অঞ্চলটা মানে বাঘাইতলাটা, এখানে মানে আপনার উৎপাদন হয় কি ধরনের ফসল?
জি
মানে বেশিরভাগ ধান।
ধান, এই যে এটি বড় আবাদ করছিল,
এটা তো বোরো ছিল, এখন বোরোর পরে কি এইখানে আবার মানে নতুন করে ধানই করবে?
হয় সামনে আবার ধান লাগাইবে।
আবার ধানই করবে না?
এখন এই যে জ্বালা ফালাই দিছে কিছুদিন পরে,
জ্বালা এই কিছুদিনের মধ্যেই ফেলাবে, যেহেতু বৃষ্টি টিষ্টি হয়েছে, অনেকে এখনো ফালায় নাই।
হ্যাঁ মানে অনেকে ফালাইছে অনেকে ফালাই
আর দেখছি এখানে আপনার এই যে পাট মোটামুটি ভালোই লাগানো হয়, নাইল্লা যেটা আর কি আমাদের নাইল্লাটা।
হ্যাঁ হ্যাঁ
এদিক থেকে কি রাস্তা আছে নাকি হুজুর ভেতর দিকে?
না এদিকে এমনি বাড়ির রাস্তা মানে পাওয়া পথ আর কি,
এমনি কোনো ভালো রাস্তা নাই না?
এমনি কোনো রাস্তা নাই।
এমনি রাস্তা নাই না? এই নদী আপনার কোথায় যায়? এই যে খালটা, এটা আপনার
এটা আসলে খালটা হচ্ছে কি জানেন, এই যে মানে বন্ধের পানিগুলা শুধু নামার জন্য আর কি। এটা ওদিক থেকে গিয়ে মানে ওই পাহাড়ের সাইডে থেকে নালা।
পাহাড়ের সাইড থেকে আসে। আচ্ছা, এটা পাহাড়ের সাইড থেকে আপনার নালাটা আসে পানিটা নামার জন্য।
হ্যাঁ
আর এটা কিন্তু বন্ধুরা এই যে দেখুন, মানে পাট ক্ষেত দেখুন, চমৎকার কিন্তু পাট হচ্ছে সবুজ,
এটা খাওয়া যায়, এটা শাক খাওয়া যায়।
খাওয়া যায়, এটা খাওয়ার পাট শাক। আর ওইখানে আপনাদের বাসায় যেটা, ওইটা
আমাদের এখানে দুইটাই আছে আর কি, এই যে এই পাশে যেটা আছে ওইটা খাওয়া যায় না,
ওই পাশের ওই যে ওইটা যেটা আমরা দর্শক আসার সময় দেখলাম, ওটা কিন্তু খাওয়া যায় না, ওটাতে শুধু পাট উৎপাদন করারই, তাই না?
সামনে গারো বাড়ি পাওয়া যাবে, পরে পরে এদিক দেয় পারলাম না।
আচ্ছা, এখানে তো দেখা যায় আপনাদের হুজুর অনেক কাঁঠাল গাছ প্রচুর পরিমাণ।
আমাদের অঞ্চলে অনেক কাঁঠাল আছে, কাঁঠাল অনেক আছে।
হ্যাঁ বন্ধুরা, এই অঞ্চলে যেমন হুজুরদের বাসায় কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠাল, এবং এখানে যেহেতু উপরে আগে আপনার খড়ের ছাউনির ঘর থাকতো, এখন কিন্তু খড়ের ছাউনির ঘর না, এখন কিন্তু ম্যাক্সিমামই টিন দিয়ে তৈরি করেছে ঘরগুলো, তাই না ভাই? টিনের মানে উপরে টিনের ছাউনি দিছে, এরকম আর কি একটা অবস্থা তৈরি হয়েছে।
বয়সটা কোমর বেদনা লাগছে।
আচ্ছা, কোমরে ব্যথা পাইছেন?
না, এই যে কমলে আর পাই না খাড়া
না কোমর বেঁকা লাগছে
আচ্ছা আচ্ছা,
করবার।
চোখে দেখেন না, চোখে দেখেন
হ্যাঁ, চোখে বেশি দেখে না না।
অল্প দেখে তাই না? আচ্ছা আচ্ছা,
100-র উপরে হয়ে গেছে বয়স।
হ্যাঁ,
100-র উপরে হয়েছে। এটা জিজ্ঞেস করলো যে 100 বছর কি হয়েছে আপনার?
হইতে পারে।
না, 100 বছর হয়েছে না।
100 বছর হয়েছে না? আচ্ছা আচ্ছা, মানে ধারণা নাই তাই তো? তো দাদারা আপনারা মানে এখানে যে থাকেন, আপনাদের তো 10টা পরিবার আছে বললো শুনলাম, হ্যাঁ?
হুম হুম
আপনাদের মানে এখানে কি চাষাবাদ করেই আপনাদের জীবন জীবিকা চলে?
হয়তো এইভাবেই তো চাষাবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাষাবাদ করে, এছাড়া কি মানে আর কোনো উপার্জনের কোনো ই আছে নাকি রাস্তা?
এছাড়া দেখা শহর চাকরি
ওটা তো মানে সবাই যায়, এটা তো আমাদের গোষ্ঠীদের ভেতর থেকেও আপনার ঢাকা শহরে যায়, মানে সবাই আর কি চাষাবাদের মধ্যে দিয়েই চলে। না, আমি এটা জানতে চাইছিলাম যে আপনাদেরকে কি মানে সরকার থেকে কোনো সহযোগিতা করে কিনা? কারণ আমাদের যারা এই ধরনের বিচ্ছিন্নভাবে রয়েছেন উপজাতি যারা আছে গারো হাজং, তাদের জন্য তো বিভিন্নভাবে দেখা যায় তাদের ফাউন্ডেশন আছে, সেখান থেকে কি আপনাদের কোনো সুযোগ সুবিধা দেয়?
হ্যাঁ দেয় সরকার থেকে এখন বিভিন্ন সুবিধা।
দেয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। খাওন দাওন দেয় না? খাওন দাওন এমনি কি টাইপের সহযোগিতা করে আপনার?
সরকারের কোনো অনুদান পাই না আমরা।
পান না কোনো সরকার?
তেমন নাই।
তারা পায় আর কি না,
মানে সবাই পায় না, কিছু কিছু পায়, তাই তো? ও আচ্ছা আচ্ছা। দিদিরা এগুলো কি রান্নার জন্য এখন সংরক্ষণ করছেন?
হো হো, রান্না রান্না।
এখানে আপনারা গ্যাসে রান্না করেন না? না গ্যাস নাই।
গ্যাস আছে, গ্যাস নাই।
আচ্ছা আচ্ছা, মানে কাঠ জোগাড় করেই
আমি যে খুঁড়ি দিয়ে রান্না করি।
খড়ি দিয়ে রান্না করেন না? আর বাঁশের ওইগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন?
নিজে নিজে
এগুলো কি বিক্রি করার জন্য নাকি এমনি?
এমনি নিজের ঘরের লাগি কাঁদে।
ও মানে গরু হাঁস মুরগি পালনের জন্য লাগে, তাই তো?
বসলে বো দে।
আপনাদের কি এখানে মানে চাষের জমি আছে?
না, বইতাম না, বসতাম না,
হ্যাঁ নাই,
চাষ জমি নেই? তা আপনার এই বাড়ির মধ্যে
শুধু এদে বাড়ি ভিতর।
আগে আসলে এখন জমি জমি নাই জমি।
ও তাহলে আপনারা মানে আপনাদের চলে কিভাবে? আপনারা মানে
এ দিন মজুরি খায়, দিন মজুরি করে
এমনি কাজ করে,
কাজ করেন? ও কি ধরনের কাজ করেন আপনারা?
কাজকর্ম করে। এদের রুয়া লাগানো
সেটা তো ধানের সিজনে, ধানের সিজন না এখন, যেমন ধান নাই
হয়। ওহন কি করব, কি কাজ আছে ভাই?
এখন, কাজ নাই না?
কাজই নাই এখন, সবাই বোয়া থাকা
ওই সিজনে কাজ করে।
ও এখন আর কি বসেই থাকা, এখন খালি ঘর গৃহস্থলী করাই।
বসেই থাকে। ও যে সময় রুয়া লাগাবে এই সময় এই মজুরি কাজ করে এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তখন আবার আপনারা কাজ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর বুরু লাগাইলে বুরু লাগাই এই পর্যন্ত, আর কি কাজ আছে?
এটাই। হ্যাঁ তো ঠিক আছে দিদি, আপনি কাজ করেন, আপনার কাজ করেন, আপনাকে বিরক্ত করলাম। আপনাদের গ্রাম অনেক সুন্দর হুজুর, মানে অনেক সুন্দর, মানে আমার কাছে খুবই ভালো লাগলো। আর এই যে দেখুন দর্শক, তাল গাছ রাস্তার পাশ দিয়ে প্রচুর পরিমাণে তাল গাছ কিন্তু এখানে রয়েছে, কিন্তু গাছে তাল নাই কেন?
তাল গাছ, তাল ইয়া করছে, তাল এর মধ্যে হয় নাই এখনো,
তালের সিজন এখন না, না
না সিজন এখন, কিন্তু তাল হয় নাই।
মানে তাল আরো পরে হবে, তাই তো?
হ্যাঁ, এগুলো বয়স কম।
এইগুলোর গাছের বয়স কম।
হ্যাঁ, গাছের বয়স
তাল কত বছর বয়সে হয় জানেন?
এটা আমি সঠিক কইতে পারি না।
<laughs> তাল নারকেল গাছে নাকি 12 বছর না হইলে নারকেল হয় না, কিন্তু তাল গাছে অনেক সময় লাগে না।
তালের অনেক সময় লাগে।
তো বন্ধুরা দেখলেন haluaghat উপজেলার মানে বৃহত্তর ময়মনসিংহ জেলার ভবনকুড়া ইউনিয়নের যে বাঘাইতলা গ্রাম, সেই বাঘাইতলা গ্রাম। আর এই সময়টায় আমি আপনাদেরকে এই গ্রামটা দেখালাম, তার কারণ হচ্ছে বৃষ্টির দিনের গ্রামীণ জনপদের যে অবস্থা হয় সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো প্রত্যাশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকবে। আর আমাদেরকে অনেক সহযোগিতা করলো হুজুর। হুজুর যদি তাদের এই গ্রামটা আমাদেরকে ঘুরে ঘুরে না দেখাতো তাহলে কিন্তু আমি আসলে আপনাদেরকে পুরো গ্রামটা দেখাতে পারতাম না এবং জানতেই পারতাম না যে এখানে একটা মানে 10টা ঘর আছে আদিবাসীদের।
ওয়ালাইকুম আসসালাম।
তো হুজুর আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ আমাদের গ্রামে আসার জন্য, কষ্ট করে আসছেন।
তো আজকের মতো দর্শক বিদায় নেব। প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনাদের যদি কোনো বিষয়ে জানার দরকার হয় তাহলে কমেন্টস করে জানাবেন। আর আমাদের পোড়ামাটির বাঁশি এই চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমরা কিন্তু নিয়মিত এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে যাব।
ভালো আছো?
তো যাই হোক, ঈদ চলে গেছে, প্রত্যাশা করি সবারই মানে কোরবানি ঈদ অনেক ভালো কেটেছে।
কি অবস্থা? কেমন?
তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।
আছি আলহামদুলিল্লাহ।